মাধবী মধুপে হলো মিতালি, এই বুঝি জীবনের মধু গীতালি। মাধবী মধুপে হলো মিতালি, এই বুঝি জীবনের মধু গীতালি। জলে দেখি জোনাকি, মন হলো আনমনা কি।
প্রতি বছর তিনি আমাদের কাছে আসেন। উৎসবের আনন্দ আর কোলাহলে তিনি ঝলমল করে ওঠেন। কিন্তু এই আনন্দ, এই আলোর পিছনে রয়েছে এক অন্য পৃথিবী, যেখানে জীবন চলে এক ভিন্ন ছন্দে। এই মাটির প্রতিমা শুধু মাটি নয়, শত শত মানুষের ঘাম আর শ্রমের ফল। এখানেই জন্ম নেয় সেই রূপ, যা লক্ষ লক্ষ মানুষের মনে ভক্তি জাগায়। কিন্তু সেই রূপের স্রষ্টাদের জীবন ঠিক কতটা কঠিন, আমরা কি তা জানি? এই পথের প্রতিটি কোণে, প্রতিটি বাড়িতে জীবনের কষ্ট মিশে আছে। যে হাতে তারা দেবীকে সাজান, সেই হাতেই তারা নিজেদের জীবনের বোঝা বয়ে চলেন। আমরা তাকে বলি দুর্গতি নাশিনী, যিনি সকল দুঃখ দূর করেন। কিন্তু এই দুর্গতি নাশিনীর স্রষ্টারাই বছরের পর বছর ধরে দুঃখের ভার বহন করে চলেন। তার আগমনে আমরা সবাই প্রার্থনা করি আমাদের দুঃখ দূর করার জন্য। কিন্তু তার সৃষ্টির মাঝেই লুকিয়ে থাকা মানুষের ব্যথাগুলো আমরা কি আদৌ দেখতে পাই?